নমস্কার। বিষণ্ণ দুপুর যেমন লহমায় সরে যায় প্রিয় ডাক নামে, তেমনি কারো কারো কবিতা পাঠের মধ্য দিয়ে আমি আমার বিষণ্ণতাকে কাটিয়ে উঠি। সেরকম একজন কবি মলয় রায়চৌধুরী। আমি তার একটি কবিতা পড়ব, চুড়ি টিপের মৃত্যু। চুড়ি টিপের মৃত্যু, মলয় রায়চৌধুরী। আরে শামিম, তুই এই বাস টার্মিনাসে? আব্বু আম্মি আর বাড়ির সকলে কেমন আছেন পাটনায়? আমরা তো বছর দশেক হলো পাকিস্তানে চলে গেছি, বলল শামিম। পাকিস্তানে? কেউ তো বলেনি। আমিও বছর 30 হলো যাইনি পাটনায়। আব্বুর তো চুড়ি টিপ আলতার দোকান ছিল তোদের বাড়ির পাশে। ক্রমশ খদ্দের আসা বন্ধ হয়ে গেল। যদিও মেয়েদের হাতে মাপ দেখে আম্মি চুড়ি পরাতেন। তুই তো জানিস, হিন্দু বিবি বেটিরাই আমাদের দোকানে আসতো। তুই তো জানিস, হিন্দু বিবি বেটিরাই আমাদের দোকানে আসতো। এখন আর কেউ আসে না। আমরা তো মুসলমান, ওরা আসা বন্ধ করে দিল। কী বা করা যাবে বল? আমি এসেছি ফুপাদের নিয়ে যেতে। ওদেরও চুড়ি টিপ চুনরির দোকান ছিল, জানিস তো তুই। পাকিস্তান গিয়ে যে সুখে আছি তা কিন্তু নয়, ওখানেও আমাদের ভিখিরির দশা। কেউই ওদেশে চুড়ি টিপ আলতা পরে না। নমস্কার, ধন্যবাদ, ভালোবাসা।